বাচ্চা বারবার অসুস্থ হয়ে পড়ছে, চিন্তার কোনো কারণে আপনারা ঠিক ভিডিওতে ক্লিক করেছেন। আমি গ্যারান্টি দিয়ে বলছি, আমি লিখে দিচ্ছি যে এই ভিডিওটা যদি আপনারা পুরোপুরি ওয়াচ করেন লাস্ট অব্দি, আমি গ্যারান্টি দিয়ে লিখে দিচ্ছি যে আপনাদের বাচ্চা কোনো সময় অসুস্থ হবে না। আমি এই ভিডিওতে কিছু পয়েন্টস বলবো, পাঁচ ছয়টা পয়েন্টস বলবো। এই পয়েন্টসগুলো যদি আপনারা প্রত্যেকদিন বাচ্চাদেরকে ফলো করান, আমি গ্যারান্টি দিয়ে বলছি বাচ্চারা কোনো সময় অসুস্থ হবে না। আর এটাও জানি যে ডাক্তার গার্ডিয়ানকে এই কথাগুলো, এই পয়েন্টসগুলো বলে না। তো ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থাকুন, আমি একটা একটা করে পয়েন্ট বলছি। নাম্বার ওয়ান পয়েন্ট হয়েছে স্বাস্থ্যকর খাবার খাওয়ানো বাচ্চাদেরকে। আমি একজন ড্রয়িং টিচার, আমি বাড়িতে গিয়ে বাচ্চাদেরকে ড্রয়িং শেখাই। আমাদের আমার বাড়িতেও স্কুল আছে, আর বাড়িতে গিয়েও শেখাই। তো যখন আমি বাড়িতে যাই, গিয়ে দেখি বাচ্চাদের হাতে একটা প্যাক জুস থাকবে, নইলে একটা বেকারি আইটেম থাকবে, কেক, বিস্কিট বা একটা কোনো একটা রুটি, পিৎজা, এরকম একটা জিনিস থাকবে। বিশেষ করে প্যাকড জুস আর চকলেটটাই আমি বেশি হাতে দেখি। তো আমার একটা স্টুডেন্ট আছে, ওর বয়স হয়েছে পাঁচ বছর, ওর বলে থাইরয়েড। তো আমি ওর মাকে জিজ্ঞেস করি যে দিদি ওকে প্রত্যেকদিন কি খাওয়ান? ওর মা বলেছে যে, আমি শুনে অবাক, আপনারা অবাক হয়ে যাবেন। ওর মা বলেছে ও প্রত্যেকদিন packed juice, pizza, burger, egg roll, momos এগুলো বেশি খায়, মানে সবজি, তারপর ফল এগুলো বলে খুব কম, মানে একদম নাই বরাবর খাই না। তো আমি ওর মাকে বললাম যে ওকে এগুলো বাদ দিয়ে দিন এবং স্বাস্থ্যকর খাবার খাওয়ান, যেমন ডিম, দুধ, তারপর সবজি, তারপর ফল, এগুলো খাওয়ান। তো বাচ্চাদেরকে সবসময় এগুলো খাওয়ানোর চেষ্টা করবেন। আর বাচ্চারা যখনই চকলেট খাওয়ার ইচ্ছে করে বা চকলেট খাওয়ার জেদ করে, তখন কি করবেন, যতগুলো ড্রাই ফ্রুটস আছে, ড্রাই ফ্রুটস এর সঙ্গে আপনারা গুড় মিশিয়ে তারপর একটা চকলেটের মতো বানিয়ে দিন, দেখবেন বাচ্চারা চকলেটের কথা আর বলবেও না, আর ওদের যে চকলেট খাওয়ার ক্রেভিংসটা ওটাও কমে যাবে। তো বাচ্চাদেরকে সবসময় হেলদি ফুডস খাওয়ান। দুই নাম্বার পয়েন্ট হয়েছে, এটা খুব খুব ইম্পর্টেন্ট, দরকার ছাড়া ফোন দেওয়া। আমি অনেক সময় গার্জেনদের জিজ্ঞাসা করি, গার্জেন বলে যে বাচ্চাদেরকে ফোন না দিলে ভাত খায় না, ফোন না দিলে ঘুমায় না, ফোন না দিলে পড়াশোনা করে না, বা ফোন না দিলে এরকম। তো বাচ্চাদেরকে ফোন দেওয়া বন্ধ করুন। আপনারা জানেন না যে ফোন থেকে কি ভয়ানক রেডিয়েশন বের হয়। এই যে অনেক বাচ্চারা আছে পাঁচ বছর হয়ে গেছে, চার বছর হয়ে গেছে, কিন্তু কোনো কথাই শিখছে না, কথাই ফুটছে না মুখ থেকে। কে কিভাবে কথা ফুটবে? কারণ বাচ্চারা সবসময় স্ক্রল করছে, কথা প্র্যাকটিস করছে না। তার জন্য বাচ্চারা কথা বলতে মানে সময় নিচ্ছে, মানে চার বছর হয়ে গেছে, পাঁচ বছর হয়ে গেছে, ভালো করে কথা ফুটছে না মুখ দিয়ে। তো তার জন্য বাচ্চাদেরকে ফোন দেওয়া বন্ধ করুন। তিন নাম্বার পয়েন্ট হয়েছে বাচ্চাদের খেলাধুলা বন্ধ করে দেওয়া। অনেক বাচ্চাদেরকে আমি দেখি যে তাদের মানে খেলাধুলার কোনো টাইম নেই, একদম বিজি শিডিউল। সকাল থেকে ঘুম থেকে উঠে স্কুলে যায়, স্কুল থেকে চারটার সময় আসে, আবার মাস্টার, আবার বাড়িতে পড়া, তাহলে খেলার সময়টা কোথায়? বাচ্চাদেরকে অ্যাটলিস্ট একদিনে এক ঘন্টা খেলার সময় দেওয়া দরকার। কারণ কেননা কারণ খেলাধুলা করলে বাচ্চাদের গ্রোথও বাড়ে, হজম শক্তিও বাড়ে, তারপর ইমিউনিটি বাড়ে। স্বাস্থ্যকর খাবার খেলে তো ইমিউনিটি বাড়েই, তারপর খেলাধুলা করলে ইমিউনিটি বাড়ে, মাসালসে গ্রোথ হয়, ব্রেনের দিক দিয়ে গ্রোথ হয়, মানে ওভারঅল হেলথের দিক দিয়ে বাচ্চাদের কিন্তু গ্রোথ হয় খেলাধুলা করলে। তো বাচ্চাদেরকে প্রত্যেকদিন এক ঘন্টা করে খেলতে দেওয়া দরকার। অনেক অনেক মা বাবাদের দেখি খুব স্ট্রিক্টলি তাদেরকে ট্রিট করে, তো এই এত স্ট্রিক্ট করা আমার মতে উচিত না বাচ্চাদের সঙ্গে, বাচ্চাদেরকে একটু খেলাধুলার টাইম দেওয়া দরকার। চার নাম্বার পয়েন্ট হয়েছে নিয়মিত ঘুম না নেওয়া। এই যে বাচ্চারা পরিশ্রম করছে, এই যে সকালে উঠে স্কুলে যাচ্ছে, মাস্টার বাড়িতে যাচ্ছে, মানে প্রাইভেট টিচারের কাছে যাচ্ছে, তারপর আবার বাড়িতে পড়াশোনা করছে, তারপর খেলাধুলা করছে, যে বাচ্চা খেলাধুলা করে, তো এই যদি সাত থেকে আট ঘন্টা যদি বাচ্চারা না ঘুমায় তাহলে কিন্তু আমাদের বডি কিন্তু রিকভার হয় না। রেস্ট না করলে কিন্তু আমাদের বডি রিকভার হয় না। এক বেলা কম খেলেও কিন্তু ভালো, কিন্তু এক ঘন্টা যদি ঘুম কম হয় তাহলে কিন্তু বডির গ্রোথের দিক দিয়ে অনেকটা মানে থেমে যায়, গ্রোথ থেমে যায়, মানে সোজা ভাষায় বলতে গেলে। তো বাচ্চাদেরকে, বাচ্চাদের না মানে বড় ছোট বৃদ্ধ সবাই সাত থেকে আট ঘন্টা মিনিমাম সাত থেকে আট ঘন্টা ঘুম নেওয়া দরকার। পাঁচ নাম্বার পয়েন্ট হয়েছে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা। দেখুন বাচ্চারা কিন্তু অবুঝ, তারা কিন্তু বোঝে না, তো আপনাদের গার্জেনতেই কিন্তু বোঝাতে হবে বাচ্চাদেরকে। যেমন খাওয়ার আগে ভালো করে হাত ধোয়া সাবান দিয়ে, খাওয়ার পরে ভালো করে হাত ধোয়া, ঘুমানো, রাতে ঘুমানোর আগে ভালো করে ফ্রেশ হয়ে ঘুমানো, বা ঘুম থেকে ওঠার আগে ভালো করে হাত ধোয়া বা স্নান করা, এগুলো বাচ্চাদেরকে শেখাতে হবে। বা বাচ্চাদের আশেপাশে বিছানা বা বসার জায়গা বা খাওয়ার যে জায়গাটা, ওই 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 সবগুলো পরিষ্কার করে রাখা দরকার বাচ্চাদের জন্য। ছয় নাম্বার পয়েন্ট আমি রেখেছি মানসিক স্বাস্থ্য ও ভালোবাসা। এটা আমার খুব ফেভারিট একটা পয়েন্ট। তো এই পয়েন্টটার ব্যাপারে বলতে গেলে কিছু কিছু গার্জিয়ান আছে, ওরা বাচ্চাদেরকে সময় দিতে পারে না। যেমন ধরুন কোনো মা বাবা জব করছে দশটা থেকে পাঁচটা, তো ছেলেরা সকালে স্কুলে যাচ্ছে, আবার সন্ধ্যায় আসছে, তো ওই সময়টার মধ্যে কিন্তু বাচ্চাদের বা আবার টিচারের বাড়িতে যাচ্ছে, তো বাচ্চাদেরকে কিন্তু গার্জেনরা খুব সময় দেয়। কিছু কিছু গার্জেন আছে, কিন্তু কিছু করার নেই, জব তো করতে হবে। তো আপনারা চেষ্টা করবেন যে বাচ্চাদের সঙ্গে বেশিতে বেশিক্ষণ থাকার, বাচ্চাদেরকে ভালোবাসা দেওয়ার, বাচ্চাদের সঙ্গে ফ্রেন্ডলি ব্যবহার করা। অনেক বাচ্চারা আছে মা বাবাদের মা বাবাদের কাছে কোনো কথা শেয়ার করতে ভয় পায়। কেন ভয় পায়? কারণ বাচ্চাদের সঙ্গে স্ট্রিক্টলি ব্যবহার করা হয়, অনেক কড়া ব্যবহার করা হয়। তো এই জন্য বাচ্চাদের সঙ্গে ফ্রেন্ডলি ব্যবহার করতে হবে, ভালোবাসা দিতে হবে, যাতে বাচ্চারা কোনো কিছু না লুকায়।
ধরুন বাচ্চারা কোনো একটা প্রবলেমে পড়ে গেছে, তো আপনাদের কাছে যদি শেয়ার করতে না পারে, তো বাচ্চারা কিন্তু ভিতর ভিতর কিন্তু এটা একটা খারাপ একটা ফিল করবে, কার কাছে বলবো, তারপর দেখবেন বাইরের মানুষের কাছে গিয়ে বলছি। আমি কিন্তু একদম নিজের মনে করে কিন্তু কথাগুলো বলছি, আর আমি একদম অভিজ্ঞতা নিয়েই কিন্তু কথাগুলো বলছি। চেষ্টা করবেন বাচ্চাদের সঙ্গে বেশিতে বেশি সময় কাটানো। কি হবে, মেন্টালিও ডিস্টার্ব হবে না, মানসিক চাপও কম থাকবে, আপনাদের সঙ্গে কথা শেয়ার করবে। তো এইগুলো আপনারা একটু ধ্যান রাখবেন। বড় বাচ্চা হোক ছোট বাচ্চা হোক, এইগুলো আপনারা একটু ধ্যান রাখবেন। এই পাঁচ ছয়টা পয়েন্ট যে আমি বলেছি, এই পয়েন্টগুলো আপনারা একটু ধ্যান রাখবেন। যদি ধ্যান রাখেন, ফলো করান বাচ্চাদেরকে, আমি গ্যারান্টি দিয়ে লিখে দিচ্ছি আপনাদের বাচ্চা কোনো সময় অসুস্থ হবে না, আমি একদম লিখে দিচ্ছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ একটা লাইক করবেন। আর যদি দেখেন এরকম অন্য কোনো গার্জেনদের প্রয়োজন এই ভিডিওটা, তাহলে এই গার্জেনদেরকে এই ভিডিওটা শেয়ার করতে পারেন, বা যারা নতুন এই চ্যানেলে এই চ্যানেলে সাবস্ক্রাইব করতে পারেন। বা এইরকম টাইপের কোনো যদি ভিডিও লাগে, ফিটনেস রিলেটেড, বাচ্চাদের রিলেটেড, বা কোনো বাচ্চাদের প্রোডাক্ট রিলেটেড, বা অন্য কোনো ফুড প্রোডাক্ট রিলেটেড, তাহলে এই ভিডিওতে কমেন্ট করতে পারেন, তাহলে আমি ভিডিও বানানোর চেষ্টা করব। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর কমেন্ট করে জানাবেন যে আপনাদের বাচ্চাদের উপর এটা কিরকম ইফেক্ট পড়েছে বা ভিডিওটা কেমন লেগেছে, আমার কথা বলার স্টাইল বা যে কোনো সবকিছু মিলিয়ে আপনারা কমেন্ট করবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। জয় হিন্দ, গুড বাই।